প্রিয় দর্শক, ডেইলি লাইভ নিউজ বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ আলী হুসেন। কালীগঞ্জে জমির বিষয়কে কেন্দ্র করে পূর্ব শত্রুতার জের ধরে নুরুন নবী, মজমুল হক, নুরুজ্জামান, নূর মোহাম্মদ, সাদিকুল, সকিনা, মলি সকলের বিরুদ্ধে হত্যার উদ্দেশ্যে হামলার অভিযোগ উঠেছে। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তেঁতুলিয়া গ্রামে পূর্ব শত্রুতার জের ধরে জমির বিষয়কে কেন্দ্র করে মারামারির ঘটনা ঘটে। এ সময় ভুক্তভোগীর পরিবারকে গুরুতর আহত অবস্থায় পড়ে থাকা দেখে এলাকার লোকজন কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করেন। এ বিষয়ে ভুক্তভোগীর পরিবার কালীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানিয়েছেন। এ বিষয়ে ভুক্তভোগী যা বলেন।
আমার ছেলেকে মারতে আসছিল, তখন আমি ছেলেকে রাগায় আগাতে গেলাম, যে যাওয়ার পর আমি ছেলেকে ধরছি, ধরার সাথে আমাকে এলোপাত মারতেছে। মজমুল, নুরনবী, নূর মোহাম্মদ, এই নুরজামাল, নুরজামালের বউ, নবীরের বউ আর ইয়া নূর মোহাম্মদের বউ। আমি এর বিচার আমি সুষ্ঠুভাবে আমি চাই।
ওরা আমারে পূর্ব যে রবান আছে ওই জমিতে পানি দেওয়া দেওয়ি নিয়ে আমার মোটর দিয়ে পানি নেবে, আমি দেবো না পানি। ওরা ড্রেন বাইর করে নিয়ে ওরাই পানি দিলো, ওয়া গাললো, গালার পর আমার পানি নেবে না। আমি বলছি, ভাই আনাস নাই, ঠিক আছে, ওই অবস্থায় থাক। আমি খালি জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করতে আর আমার ধরি মারামারি শুরু করছিল ওই দিনও। ওই অবস্থা মাল ওই সময় নুরজামাল, নুরনবী, মজমুল। তারপরে আমি ঈদের দিন দাদিমার কাছে গেলাম, সেমাই খেলাম, বরবর বাড়িতে সেমাই খেলাম, খাওয়া দাওয়া করে আনে আমি বাইরে খালি বাইর হলাম। ওরা কই থেকে জানি ওই পাতারিভাবে একটা লোকজন দৌড়িয়ে এসে আমাকে মারা শুরু করলো। হ্যাঁ, আমি বুঝতে পারলাম না ওখানে কী জন্য আমাকে মারলো। ওখানে আমাকে মারলো, আমার মা মা আমার ছিলেন শুনে মা আসছে, মাকেও মারতেছে ওই জায়গায়। আমি আমি দেখে আমি নড়তে পারি না কিছু না, আমার কী করছে মারি, আমার অবস্থা শেষ, আমার লাইফ শেষ।
এ বিষয়ে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সেলিম মালিক এর কাছে জানতে চাইলে তিনি যা বলেন।
মনে আছে, এক পক্ষ বোধহয় আদিতমারি হাসপাতালে ভর্তি, এক পক্ষ কালীগঞ্জে। হ্যাঁ, মনে পড়ছে। হ্যাঁ, হয় নাই, ওই যে হাসপাতালের কাগজপত্র সংগ্রহ করতে হয়, তদন্ত তদন্তাধীন, তদন্ত চলতেছে।